ভাই, তোমার নাম কিতা?
আব্দুল লতিফ,
আব্দুল লতিফ। মুখটা একটু উঠাও। তোমার বাবার নাম কিতা?
নাইমুদ্দিন, নাইমুদ্দিন
আলিমুদ্দিন, নাইমুদ্দিন বাবার নাম। বাড়ি কোন জায়গা?
খাগা।
খাগাইল। তো তুমি কেন কিতার লাগি আইসলা? কোন সময় আইসলা?
রাইত আইছি কেন দুইটা আড়াইটার দিকে
দুইটা আড়াইটার সময় আইছো। কিতার লাগি আইসলা?
আইসি। এমনি যদি বাইরে কিছু থাকা থাকে নিমু।
বাইরে কিছু তো আতা খাইতে নিতা এতে ঘরের ভিতরে আমাইলিয়া কিতার লাগি?
গড়িটাই দেখছি খালি,
খালি কিলে আমাইলিয়া ভিতরে? ঘর তো মারা আসলো নাই,
ছোট্ট তালা এক মারা আছে,
ছোট্ট তালা এগু মারা আসলো, এগু ভাঙ্গি লিছো।
ভাঙলে রেঞ্জ
কিতা দি ভাঙ্গিছো? আতখান খুলিয়া দাও। চুরি কতদিন থেকে করো
বেশি দিন থাকে না,
অনুমান? এক দুই বছর? ওলা দুই বছর না আরো বেশ?
এটা বহুত বেশি আছে।
দুই বছর থেকে। আর আগে ধরা খাইছিলে নি কোনোবার?
যে না
ও হইলা ধরা খাইছ, তোমার বেড লাক, এবার ধরা খাইলিস। আর খানো খানো চুরি করছিলা?
পানির মুখে থাকা
ফাড়ির মুখ এক জায়গা, থার বাড়ি,
পাঁচ পাঁচ
মাসুক মাস্টারের বাড়ি।
ঘুরে কই
বর্তমানে ওই যে তোমার সামনে যেটা সামান দেখা যায়, তোমার সামানটা দেখা না, এটা এটা খান থেকে আনছো?
মাসুক মাস্টারের বাড়ি।
এটা সম্পূর্ণ খার বাড়ির সামান, মাসুক মাস্টারের বাড়ি নি?
কি
তান বাড়ি চুরি করিয়া পড়েও না আইসন। তারা তো একটা অভিযোগ তুলছে তোমার উপরে যে তুমি সোনা লইয়া গেছো, তোমার টাইম সোনা মিলছে, কতটুকু সত্যি এটা?
জিনাবাদ না না কিচ্ছু না।
সোনাও না কিচ্ছু নাই,
আমি করে হামাইতেও তাই নাই হয়েছে।
হামাইতেও আইছেন। তালা কিতা দি ভাঙ্গিছো দেখাও চাই
তোলা মারি দেখা।
দিয়া। আর তার মাথার যে বাড়ি দেখো মাসলা, কিতা দি কোনটা দি মাসলা
যে সময় আমার দরাত লাগছে তখন ওগু লাগিয়ে গেছে।
লাগি গেছে, কিতা কইয়া মারছো?
কিতা কই মাসলা
মারছি না কিছু কইয়া এমনি ইয়ে করছে কইছে
দে একটা গুলো চাই,
ও ডেগার ওগু খুলো।
একটু ফাঁসি গেছে, তো না
কিবা হাসি তুমি নিজে হাতে
ফাঁসি গেছে তখন না ফাঁসি দিতে
এগুলি কিতা করো?
চিন্তা
টিন কাটো। তানোর নাম হইল কি আব্দুল লতিফ, বাবার নাম কিতা আসলো?
নাই
নাইমুন, খাগাইল এলাকার। তো গত রাত্রে চুরিতে আইছেন, তার লগে ওই সমস্ত আত্মীয় পাওয়া গেছে, একটা টিন কাটিবার খাঞ্চি, একটা সিলাই রেঞ্জ এবং একটা চাকু। স্থানীয়দের অভিযোগ হইল গিয়া যে প্রায় জায়গাত ইলা গ্রামত আই চুরি করেন, যে তোমার থানাত দেওয়া হইব, কিতা করতে যাইতাইন থানাত? হ্যাঁ, যাইতাই না, যাইতাই না,
দয়া করে যদি ছাড়িয়া দিলেন
কিতা ছাড়িয়ে দেন জোরে মার।
ছাড়িয়া দিবার লাগে। আমি তো ছাড়িয়া দিতাম পারতাম না কোনো অবস্থা।
সারার কাছে অনুরোধ করিয়া
বেটার মাথা মাথা ফাটাইলে বাড়ি মারিয়া, বেটার ঘর আইয়া রাত দুই আড়াইটার সময় আইয়া হামাই যারায়, কামটা বালা করছো নি কৌচাই? জোয়ান তাকড়া মারা বেটা তুমি।
হ্যাঁ,
আরো
মাসুক মাস্টারের তানোর মুখ থেকে আমরা জানতে পারলাম মাস্টার মাসুকুর রহমানের বাড়িতে গিয়া তাইন কিছু কাপড় চোপড় চুরি করি চুরি করিয়া আনছেন।
এর আগেও আরো চুরি করছো, মাসুক মাস্টারের বাড়ি থেকে এর আগেও একবার চুরি করছো।
এ বাড়িতে করছে।
কৃষক ও ভাই,
বামা খাই।
এর আগে কয়বার আনছো মাসুক মাস্টারের বাড়িতে সামান?
চোদ্দ পনেরো মাস আগে
চোদ্দ পনেরো মাস আগে। কিতা আনসলাই?
ওলা কাপড় দুই তিনটা।
কাপড় দুই তিনটা। আর আজকেও ফিরিয়া কাপড় আনছো নি?
সিলিন্ডার আর কিতা কিতা গেছে।
তিন চারটা নেট নিচে ভাই, এখন তারা জিজ্ঞাসা করো, নেট নিচে জিজ্ঞাসা করো, বন্ধ কৃষক নেট তুলিয়া লিয়া গেছে গিয়া।
কিতা করো?
নেট তুলিয়া নিসলাই নি অন্তাকে?
ও ছয় সাত মাস আগে।
খেত করে মানুষের ঠিক নাই।
ছয় সাত মাস আগে নিছো। তো যেহেতু স্থানীয় মানুষে ইনো যতটাও কইতরা সম্পূর্ণ তাই সরকার আইতরা, আপনার লগে খে খে আসেন?
আমার লোক কেউ নাই।
সেও নাইনি, সম্পূর্ণ একলা নি, ডরাও না নি? লগে যদি কেউ থাকেন কওতে তুমি একলা কিলা কিতার লাগিয়া মাইতাই, আর কেউ বাট দেবা লাগেনি?
লোক কেউ নাই।
উপর লেভেলে কেউ আসেনি যে তোমারে ফাটাইয়া দে আর বাদে কিছু কেউ ধরলে বাসা লগে মানুষ আসেননি?
ফার্স্ট ফার্স্টে ধরার বাদে কইছে লগে মানুষ আছেন, ধরার বাদে কইছে।
তুমি তার বাড়িতে হামাইছিলে হামাইছিলে চুরি হুম তারে মারছিলে মাথাত
ফড়িয়া লাগছে, বেরোড়িও লাগছে ফড়িয়া।
ফড়িয়া লাগছে। আচ্ছা, কালকে নি ঘটনা? কিতার লাগি ঢুকছিলে?
কিউবা যাইতে গিয়ে রাস্তা যারা বাড়ি উঠিস না।
ও, রাস্তার দ্বারও বাড়ি উঠিছিলে, তারার বাড়ি উঠিলে, তোমার বাড়ি মনে করি উঠিলেন।